নমস্কার, আমি ইন্দ্রাণী। শুরু করছি আজকে। মহিলাদের ওপর অত্যাচার এবং তা নিয়ে আলোচনা খুব নতুন কিছু নয়। দু হাজার চোদ্দতে যে নরেন্দ্র মোদীর সরকার এসেছিল, তারও প্রেক্ষিতে মানুষের এক প্রবল বিক্ষোভ ছিল এক নির্ভয়াকে ঘিরে। তার ধর্ষণ আর মৃত্যু গোটা সমাজকে নাড়িয়ে ছেড়ে দিয়েছিল। এবং কেবল নির্ভয়াই নয়, সেই গোধরায় বিলকিস বানোর, হাতরাসে, উন্নাওতে, কাঠুয়াতে, কামদুনি বা পার্ক স্ট্রিটে, হায়দ্রাবাদে, নাগপুরে, মুম্বাইতে, সর্বত্র ধর্ষণ, নারীত্বের অবমাননার বিভিন্ন ঘটনা আমরা শুনেছি, জেনেছি। মণিপুরে তা এক চরম জায়গাতে গেছে। কেবল ধর্ষণ নয়, ধর্ষণ করে তাকে উলঙ্গ করে প্যারেড করানো হয়েছে। আর এই মুহূর্তের হিসেব বলছে প্রতি পনেরো মিনিটে একজন ধর্ষিতা হচ্ছে আমাদের দেশে। মানে আপনারা বসে যতক্ষণ এই অনুষ্ঠানে আমার কথা শুনবেন ততক্ষণ একজন মহিলা ধর্ষিতা হচ্ছেন বা হয়েছেন। ধর্ষণের শ্রেণীবিন্যাস আছে, অনেকের মানতে অসুবিধা হলেও এটাই সত্যি যে এই ধর্ষণ ওই ডাক্তার মেয়েটির না হয়ে ক্যানিং, গোসাবা বা মুর্শিদাবাদের গ্রাম থেকে আসা কোনো মেয়ের হলে এই বিরাট প্রতিবাদ হতো না। এর আগে হয়নি। এই হত্যা আর ধর্ষণ যা আরজি করে হয়েছে তা জঘন্য। তারপরে যেভাবে অধ্যক্ষকে আড়াল করার চেষ্টা হয়েছে তারও খারাপ। কিন্তু এই ঘটনাই প্রথম নয়। এ রাজ্যেই বানতলার ঘটনা আমরা দেখেছি, এ রাজ্যেই সিঙ্গুরে তাপসী মালিকের ঘটনা আমরা দেখেছি। তখনও দাবি উঠেছে মুখ্যমন্ত্রীর পদত্যাগের, উঠুক। কিন্তু যেটা আলোচনা সেটা হলো আমাদের একটা হোলিস্টিক অ্যাপ্রোচ দরকার এই মহিলাদের ওপর বাড়তে থাকা অত্যাচার, নিগ্রহ আর ধর্ষণকে নিয়ে। তার কারণ প্রথম হলো আজও প্রতি পনেরো মিনিটে একজন মহিলা ধর্ষিতা হচ্ছে আমাদের এই দেশে। আর এই দেশের বিরাট সংখ্যক জনপ্রতিনিধিদের বিরুদ্ধেও এই নারী নিগ্রহ আর ধর্ষণের অভিযোগ আছে। আর তার মধ্যে সবচেয়ে বড় সংখ্যার জনপ্রতিনিধি বিজেপি দলের। কাজেই গোটা দেশ, প্রত্যেক রাজনৈতিক দল, প্রত্যেক সামাজিক সংগঠনের মানুষজন, প্রত্যেক নাগরিককেই ভাবতে হবে what is to be done, কি করতে হবে। সেই প্রেক্ষিতেই বিভিন্ন স্তরে চিন্তাভাবনা চলছে, সেটাই বিষয় আজকে। ধর্ষণ রুখতে আইন চান মমতা।
আরজিকর কাণ্ডে ক্ষোভে ফুঁসছেন চিকিৎসকেরা। হাসপাতালের মধ্যেই নক্কারজনক ঘটনা, অনকল তরুণী চিকিৎসককে ধর্ষণ, খুন। প্রতিবাদে কর্মবিরতি আরজিকরের জুনিয়র ডাক্তারদের। পরিস্থিতি সামলাচ্ছেন সিনিয়র ডাক্তাররা। বারবার চিকিৎসকদের কাছে আন্দোলন প্রত্যাহারের দাবি জানিয়েছে রাজ্য, কিন্তু কর্মবিরতির আন্দোলনে অনড় জুনিয়র ডাক্তাররা। তরুণী চিকিৎসকের বিচারের দাবি, কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবি ন্যায্য। তাদের দাবিকে যথার্থ বলেছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু চিকিৎসকদের অবিরাম কর্মবিরতি কি যথার্থ? দূর দূরান্ত থেকে চিকিৎসার আশায় সরকারি হাসপাতালে যান হাজারো মানুষ। শুধু নিখরচায় চিকিৎসার আশায় হাসপাতালগুলিতে ছুটে যান হতদরিদ্র মানুষরা। কিন্তু চিকিৎসকদের কর্মবিরতিতে বিনা পয়সায় ফিরে যেতে হচ্ছে তাদের, হচ্ছে না রোগীদের অস্ত্রোপচার। এ নিয়ে একটু তো ভাবতে হবে প্রতিবাদী চিকিৎসকদেরও। আর পাঁচটা পেশার থেকে আলাদা চিকিৎসকদের। সেবার ব্রতকে পেশা হিসেবে বেছে নেওয়া, তাই চিকিৎসকদের ঈশ্বর হিসেবে দেখেন অনেক সাধারণ মানুষ। হিপোক্রেট শপথ নিয়ে কাজে যোগ দেন তারা। তাই পেশার স্বার্থে, রোগীদের স্বার্থে চিকিৎসকেরা দ্রুত কাজে ফিরুন। প্রত্যেকবার একজন ধর্ষিতা হবেন, খুন হবেন, মানুষ পথে নামবেন, স্তব্ধ হবে জীবনযাত্রা, হাসপাতালে হলে বন্ধ হবে রোগীদের পরিষেবা। এ কি চলতে পারে নাকি? তাই মুখ্যমন্ত্রী যে চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীর কাছে, তা এক জরুরি জাতীয় আলোচনার বিষয়। বেশ কিছু জিনিস সেখানে ঠিক করতেই হবে। আর এটাই তো সেই সময় যেখানে এক অত্যন্ত খারাপ সময়কে কাজে লাগিয়ে আগামী দিনের জন্য এক সুন্দর রূপরেখা তৈরি করার শুরুয়াত হতেই পারে। ধর্ষণের হিসেব সবার জানা আছে, কিন্তু ধর্ষণের তিনটে দিক আছে। প্রথম হলো ধর্ষণের সামাজিক প্রেক্ষিত। যে ছেলেটি তার বোনকে বাঁচাতে মরে যেতেও রাজি আছে, তাকে দেখেছি অনায়াসে অন্য একটি মেয়েকে অশ্লীল কথা বলতে, প্রস্তাব দিতে, তার ইচ্ছের বিরুদ্ধে গায়ে হাত দিতে। তার মানে এই যে ফ্র্যাকচার্ড মোরালিটি, ভাঙাচোরা নীতিবোধ, সেই জায়গার সমস্যাকে আগে দূর করতে হবে। মা নয়, বোন নয়, স্ত্রী নয়, একজন মহিলার সম্ভ্রম, একজন মহিলার ইচ্ছে, তার সম্মতি, সবটার কথা তাকে জানতে হবে, তাকে সম্মান করতে হবে। প্রত্যেক মহিলাকে তার বাবাকে বুঝতে হবে, ছেলের সামনে বা পেছনেও মাকে মারলে ছেলের মধ্যে সেই অত্যাচারের বীজ রোপণ হয়, তারপর সেই হয়ে ওঠে এক ধর্ষক। তখন মাথায় হাত দিয়ে সেই বাবা মা ভাবতে বসে কোন শিক্ষার অভাবে ছেলেটা ধর্ষক হয়ে গেল। এরপরেই আছে ধর্ষণের মতো জায়গাই না থাকা। যদি এক সামাজিক প্রশাসনিক পাহারাদারি থাকে তাহলে ধর্ষণ কমে যাবে বই কি। ধরুন এই আরজি করে মহিলা ডাক্তারদের জন্য আলাদা রেস্টরুম যদি হতো, এই ঘটনা সম্ভবত হতোই না। আর ঘটনা ঘটলে সেই প্রতিষ্ঠান, সেই থানা, সেই জায়গার দায়িত্বে থাকা লোকজনকে সরিয়ে দেবার, সাসপেনশনে রাখার একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর যদি থাকে, তাহলেও অনেক সমস্যা দূর হবে।
এক্ষেত্রে ঘটনা হবার পরেই অধ্যক্ষ, সুপার, ডিপার্টমেন্টাল হেডকে সরে যেতে হতো। মাসখানেকের মধ্যে দোষীরা ধরা পড়ে গেলে, চার্জশিট এলে তাদের আবার ফিরিয়ে আনা হতো। এরকম হলে এত কনফিউশন তৈরি হতো না। আর শেষ ব্যাপারটা হলো বিচার এবং শাস্তি। বিচার যদি চলতেই থাকে চলতেই থাকে তাহলে মানুষের মনে হবেই যে অপরাধীকে এই ব্যবস্থায় শাস্তি দেওয়াই যায় না। কাজেই বিচার, এই মহিলা নিপীড়নের, ধর্ষণের বিচারের একটা নির্দিষ্ট সময় থাকা উচিত। তাহলে সেটা মানুষের কাছে একটা ডেটারেন্স হয়ে দাঁড়ায়, অপরাধী একবার অন্তত ভাবে। সেগুলোই বলেছেন মুখ্যমন্ত্রী। আমরা আমাদের দর্শকদের জিজ্ঞেস করেছিলাম, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখে জানিয়েছেন ধর্ষণের মতো অপরাধের ক্ষেত্রে অপরাধীকে পনেরো দিনের মধ্যে বিচার করে শাস্তি বিধানের ব্যবস্থা করা হোক। আপনাদের মত কি?
প্রধানমন্ত্রীর কাছে যে এই বিচারগুলো উইদিন ফিফটিন ডেজের মধ্যে একদম বিচার শেষ করে দেওয়া উচিত। ফিফটিন ডেজের মধ্যে এই ধর্ষকদের শাস্তি হলে ক্রমবর্ধমান হারে যে এই ঘটনাগুলো ঘটছে সেগুলো অনেকটা অবলুপ্তি ঘটবে।
পনেরো দিনের মধ্যে একজন ধর্ষণকারী বিচার করা কখনোই সম্ভব নয়, কারণ এতে দেখা যাবে যে সিদ্ধান্তে অনেক ভুল ত্রুটি হতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন এবং সঠিক কাজ করেছেন আমার মনে হয়, যে প্রধানমন্ত্রীকে অ্যালার্ট করা যে আপনি, আমরা চিঠি দিলাম, আপনি ধর্ষণ সম্বন্ধে এমন একটা আইন আনুন যেখানে পনেরো দিনের মধ্যে বিচার হবে, কিন্তু অরিজিনাল যে দোষী সে শাস্তি পাবে।
মৃতদেহকে পুড়িয়ে দেওয়ার পর এফআইআর, তারপরে ওই মানে যেখানে ঘটনা সেগুলোকে নিরাপত্তা না দেওয়া, সেই ঘরগুলোকে সিল করে না রাখা, এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর ওই বক্তব্যের সঙ্গে বাস্তবের আমি মিল দেখতে পাচ্ছি না।
পনেরো দিনের শাস্তি বলতে একদম সবার সামনে তাদের এনকাউন্টার করে দেওয়া উচিত।
রাজ্য সরকারের যদি সত্যিই প্রকৃত ইচ্ছা থাকে যে পনেরো দিনের মধ্যে আইন পাস করে হচ্ছে যে সাধারণ মানুষকে ধর্ষণের বিরুদ্ধে একটা রায়দান করা, তাহলে এতগুলো তো সাংসদ আছে, তো সংসদে গিয়ে তুলুক যে আমরা সমর্থন করব আর আপনারা এই বিলটা পাস করুন। কোথায় সংসদের তো সেটা তুলছে না।
এরকম একটা ডিসিশান নিতে চলে এরা সরকার, সেটা কেন্দ্র সরকারকে যদি অ্যাপিল করে এটা যদি তারা করতে পারে, তাহলে অনেকে এই জিনিস ক্রাইমটা বন্ধ হতে পারে।
এই এমন শাস্তি দেয় যাতে আগামী দিনে এই রকম কাজ করার আগে সেই অপরাধী যাতে পাঁচবার ভাবে।
আজকে একটা দৃষ্টান্তমূলক উনি যদি একটা শাস্তি দিতে পারেন, আমরা মেয়েরা কোথাও মাননীয়াকে আরও আমরা মাথায় করে রাখবো, আমরা আরও গর্ববোধ করব যে।
মুখ্যমন্ত্রীর কাছে এটাই অনুরোধ যে যারা যুক্ত সবাই তো কম বেশি সব কিছু জানে, ওনাদের যেন ফাঁসি হয়, ওরা যেন প্রাপ্য দোষী ওনাদের যেন শাস্তি হয়।
এ রাজ্যে এবং সারা দেশের ক্ষেত্রে নজিরবিহীন যে উনি শাস্তি চেয়েছেন এবং এই ধরনের খুনি ধর্ষকদেরকে সঙ্গে সঙ্গে ফাঁসি বা সাজা হোক এই দাবি করেছেন, খুব ভালো প্রস্তাব এবং আমি স্বাগত জানাবো মমতা ব্যানার্জিকে।
তো এরকম জিনিসটা আইন নিয়ে আসলে পরে তাহলে মানুষ ভয় দূর পাবে।
এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অনুরোধ করেছেন মাননীয় প্রধানমন্ত্রীকে যে এই এটা পনেরো দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, এটা আমরাও চাই।
যাতে ঘটনাটা যাতে দ্রুততা হয়, দ্রুততা যাতে প্রক্রিয়াটা হয়ে দোষী শাস্তি পায় তার জন্য উনি বলেছেন, কিন্তু ওই সময়ের মধ্যে হওয়াটা সম্ভবপর হবে না।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন যে ধর্ষককে পনেরো দিনের মধ্যে বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য যে পদক্ষেপ তিনি নিয়েছেন, এটা খুব ভালো নিয়েছেন।
টাটকা টাটকা যাতে তাড়াতাড়ি করে বিচার প্রক্রিয়ার মাধ্যমে অত্যন্ত তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যাতে বিচার প্রক্রিয়াটা শেষ হয়, এইটাই উনি বোঝাতে চেয়েছেন।
মুখ্যমন্ত্রী উনি ঠিকই বলেছে যে এটা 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 একটা আইন করা উচিত ইমিডিয়েটলি, যাতে এই এইরকম যারা ধর্ষক আছে তাদের খুব তাড়াতাড়ি শাস্তি হয়।
মমতা ব্যানার্জি সব কিছুর আগে, তদন্তের আগে সব কিছু বলে দেয়, যে কথা কোনো ভিত্তি নেই, কোনো দিনই কোনো দিনই সম্ভব নয়।
মুখ্যমন্ত্রী যে প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছে দোষীদের তাড়াতাড়ি শাস্তি হোক, আমরা সবাই চাই।
ধর্ষণ করে রেহাই পেয়ে যাচ্ছে দীর্ঘদিন বিচার ব্যবস্থার জন্য, ফলে যদি পনেরো দিনের ভিতরে জাস্টিস হয় তাহলে আমার মনে হয় মানুষের ভিতরে একটা ভয়ভীতি হবে এবং সাক্ষী লোপটের যে সম্ভাবনা থাকে সেটা হবে না।
শাস্তি দিয়ে ধর্ষণের সংখ্যা কমানো যায়, খানিকটা কন্ট্রোল করার মতো আর কি, কিন্তু আসল সমস্যা আরো গভীরে। পিতৃতান্ত্রিক এই ব্যবস্থার পরতে পরতে রয়েছে এই নারী আর পুরুষ সম্পর্কে দুটো আলাদা মাপকাঠি। সেই মাপকাঠিতেই এক পুরুষের হাত পা কেটে খসে গেলেও সে বীর, সে যোদ্ধা, সে বিছানাতে শুয়েও সম্ভ্রম জাগায়। আর একজন ধর্ষিতা মহিলা মনে করে তার সর্বস্ব গেছে। সমাজ তাকে মনে করায় তার বেঁচে থাকার আর কোনো কারণই নেই। আসলে এই সতীত্ব, এই সূচিবোধ এক চাপিয়ে দেওয়া জিনিস, যা সীতাকে বাধ্য করেছিল অগ্নি পরীক্ষা দিতে। আমি সীতাকেও পুজো করব, আমি সতীত্বের জয়গানও গাইব, আমি রাজপুত রমণীদের জহরব্রতকে অগ্নিস্নান পুণ্য বলে মানব, আর ধর্ষণের বিরুদ্ধে রিক্লেম the নাইটে নামবো, একসঙ্গে হয় না। সেটাই বুঝতে হবে আমাদের প্রত্যেককে। কেবলমাত্র জনমানসে নিজের মহিমা বজায় রাখতে মর্যাদা পুরুষোত্তম রাম নিজের বিবাহিত স্ত্রীকে ত্যাগ করতে পারেন, সেটাই ধর্ম। দেশের প্রধানমন্ত্রী নিজের বিবাহিত স্ত্রীকে অস্বীকার করতে পারেন আর দেশের মহিলাদের ওপর অত্যাচার বন্ধ করার কথা বলেন, তা হবে না। সমস্যা অনেক গভীরে, বুঝতে হবে। আজকে এ পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।